ওভারঅল বলতে পারি, সেনাবাহিনীরা যখন কোনো একটা নির্দিষ্ট স্থানে বোম ডিটেকশন করতে যায়, তো বোমে হয়তো বা একটা পাওয়ার সোর্স থাকে বা মেটাল থাকে বা কেবল থাকে, তো ওইটা কেউ কোনো মানুষের মাধ্যমে ডিটেক্ট করে রিস্ক ফ্রিভাবে একটা রোবটকে আমরা পরিচালনা করতে পারি। সেই রোবটটা হলো এই কার্ডটা। মানুষের পরিবর্তে আমরা এই রোবটটাকে সেখানে পাঠিয়ে দিচ্ছি। আমাদের এখানে প্রথমত একটি বম ডিটেকশন কার আছে, যেটা আমরা একটা মিলিটারি ইনস্টিটিউশনের জন্য বানাচ্ছি। প্রথমত আমরা দেখতে পারবো আমাদের এই কার কন্ট্রোলিং এর জন্য একটা রিমোট আছে, এনআরএফ রিমোট। এখানে কিছু কম্পোনেন্ট আছে যেটা আমরা দেখতে পাচ্ছি। প্রথমত আছে জয়স্টিক, কারটাকে সামনে পিছে ডানে বামে মুভমেন্ট করানোর জন্য আমরা জয়স্টিকটা ইউজ করতেছি। এরপর আছে আমাদের কাছে এনআরএফ মডিউল, যেটার মাধ্যমে আমরা এই জয়স্টিকের ভ্যালু এবং মাইক্রোকন্ট্রোলারের মাধ্যমে এই এনআরএফ এর মাধ্যমে রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে আমরা আমাদের গাড়িতে যে এনআরএফটা আছে রিসিভিং, সেইখানে পাঠাচ্ছি ডাটাগুলো। তারপর আছে আমাদের আরডিনো ন্যানো, যেটা আমাদের এই ডাটাগুলোকে প্রসেস করতেছে, প্রসেস করার মাধ্যমে এবং প্রসেস করে সেই ডাটাটাকে এনআরএফ এর মাধ্যমে আমাদের কারে পাঠাচ্ছে। এখানে একটা সুইচ আছে যেটা দিয়ে আমরা আমাদের ওইখানে একটা রিং ডিপ্লয়মেন্ট সিস্টেম আছে, সেটার মাধ্যমে আমরা ম্যানুয়ালি রিংটা ডিপ্লয় করি এটার মাধ্যমে। এটা আমাদের পাওয়ার সুইচ। আর এখানে একটা সুইচ আছে, সেটা হলো আমাদের অটো এবং ম্যানুয়াল মোড। ম্যানুয়াল মোডের মাধ্যমে আমরা জয়স্টিকের মাধ্যমে কারটাকে সামনে পিছে ডানে বামে মুভ করাই এবং অটো মোডের মাধ্যমে কারটা অটোমেটিক ডিটেক্ট করে আমাদের ওয়্যার হোক তারপরে মেটাল হোক যাই আছে। এরপরে আসি আমরা আমাদের কারে। আমাদের এখানে প্রথমত পাওয়ার সোর্স আছে। পাওয়ার সোর্সে আমরা একটা লিপো ব্যাটারি এবং দুটো ল্যাপটপ সেল ইউজ করতেছি। লিপো ব্যাটারিটা হলো আমাদের মোটরগুলোকে পরিচালনা করার জন্য এবং ল্যাপটপ সেল হলো আমাদের মাইক্রো কন্ট্রোলার এবং ইনিশিয়াল আমাদের যে সেন্সর আছে, ড্রাইভার আছে, এগুলোকে পরিচালনা করার জন্য। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি একটা রিসিভিং এনআরএফ আছে, যেটা আমাদের রিমোট থেকে ডাটাগুলো নিচ্ছে, অটো মোড না ম্যানুয়াল মোড, তারপরে আমাদের জয়স্টিকের ডাটাগুলো সেটা আবার আসতেছে আমাদের এখানে আরেকটা আরডিনো ন্যানো আছে মাইক্রো কন্ট্রোলারে। তো এই মাইক্রো কন্ট্রোলারের কাজ হলো এখান থেকে যে কমান্ড আসছে সে অনুযায়ী গাড়িটাকে পরিচালনা করা। এরপর এখানে পাওয়ার ম্যানেজমেন্টের জন্য কিছু বাক কনভার্টার আছে, মোটর ড্রাইভার আমাদের কারটাকে কন্ট্রোল করার জন্য। এটা হলো আমাদের কেবল ডিটেকশন সেন্সর জিরন মেড। এখানে একটা নোডিএমসিও আছে। এখানে যে আমাদের ওয়্যার ডিটেক্ট হচ্ছে নাকি মেটাল ডিটেক্ট হচ্ছে সেটা আমরা ফোনে নোটিফিকেশন পাচ্ছি আর কি এটার মাধ্যমে। আর এখানে আমাদের রিং ডিপ্লয়মেন্ট সিস্টেম আছে। এই সার্ভোর মাধ্যমে আমরা যেখানে যদি কোনো মেটাল ডিটেক্ট করতে পারি বা ওয়্যার ডিটেক্ট করতে পারি, সেটার মাধ্যমে এই রিংগুলো ওইখানে যখন যেখানে মানে ওই মেটাল বা ওয়্যার পাবে সেখানে এটা ডিটেক্ট করে রিংটাকে ফালাবে একটা চিহ্ন হিসেবে। আমরা যদি গাড়ির নিচে দেখি, এখানে কিছু মোটর আছে গাড়িটাকে চালানোর জন্য, এবং এটা হলো আমাদের মেটাল ডিটেকশন সেন্সর। এটার মাধ্যমে আমরা মেটালটাকে ডিটেক্ট করতেছি, এবং এইখানে সেন্সর এটা কেবল ডিটেকশনের জন্য হ্যান্ডমেড। ওভারঅল বলতে পারি, সেনাবাহিনীরা যখন কোনো একটা নির্দিষ্ট স্থানে বোম ডিটেকশন করতে যায়, তো বোমে হয়তো বা একটা পাওয়ার সোর্স থাকে বা মেটাল থাকে বা কেবল থাকে, তো ওইটা কেউ কোনো মানুষের মাধ্যমে ডিটেক্ট করে রিস্ক ফ্রিভাবে একটা রোবটকে আমরা পরিচালনা করতে পারি। সেই রোবটটা হলো এই কারটা। মানুষের পরিবর্তে আমরা এই রোবটটাকে সেখানে পাঠিয়ে দিচ্ছি এবং কন্ট্রোল করতেছি, এবং ওইখান থেকে আমরা আওয়াজ পাচ্ছি যে এইখানে কিছু একটা আছে, তো ওইখানে আমরা একটা নির্দিষ্ট স্থানে আমরা জিনিসটা চিহ্নিত করে ওইখান থেকে হয়তো বা কোনো কিছু উদ্ধার করতে পারবো। এই কারণে আমাদের এই গাড়িটা তৈরি করা হয়েছে।